তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ KOTHAMRIT PATH, বিষয় বরাহনগর মঠ, চতুর্থ পরিচ্ছেদের প্রথম অংশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত হৃদয়ে শ্রীরামকৃষ্ণের প্রথম মঠ ও নরেন্দ্রাদি সাধনা ও তীব্র বৈরাগ্য। আজ বৈশাখী পূর্ণিমা, 25শে বৈশাখ 1294, 7ই মে 1887 খ্রিস্টাব্দ, শনিবার অপরাহ্ন। নরেন্দ্র মাস্টারের সহিত কথা কইতেছেন। কলিকাতা গুরুপ্রসাদ চৌধুরী লেনে একটি বাড়ির নিচের ঘরে তক্তপোষের উপর উভয়ে বসিয়া আছেন। মণি সেই ঘরে পড়াশোনা করেন। Merchant of Venice, Commerce, Black's Self Culture এইসব বই পড়িতেছেন, পড়াতে করিতেছেন, স্কুলে পড়াইতে হইবে। কয় মাস হইল ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তদের আকুল পাথারে ভাসায়া স্বধামে চলিয়া গিয়াছেন। অবিবাহিত বিবাহিত ভক্তেরা ঠাকুর শ্রীরামকৃষ্ণের সেবাকালে যে স্নেহসূত্র বাঁধা হইয়াছে তাহা আর ছিন্ন হইবার নহে। হঠাৎ কর্ণধারের অদর্শনে আরোহীগণ ভয় পাইয়াছেন বটে, কিন্তু সকলেই যে এক প্রাণ, পরস্পরের মুখ চাহিয়া রইয়াছেন। এখন পরস্পরকে না দেখিলে আর তাহারা বাঁচেন না। অন্য লোকের সঙ্গে আলাপ আর ভালো লাগে না, তাহার কথা বই আর কিছু ভালো লাগে না। সকলে ভাবেন, তাকে কি আর দেখতে পাবো না? তিনি তো বলে গেছেন, ব্যাকুল হয়ে ডাকলে, আন্তরিক ডাক শুনলে ঈশ্বর দেখা দেবেন। বলে গেছেন, আন্তরিক হলে তিনি শুনবেনই শুনবেন। যখন নির্জনে থাকেন তখন সেই আনন্দময় মূর্তি মনে পড়ে। রাস্তায় চলেন উদ্দেশ্যহীন, একাকী কেঁদে কেঁদে বেড়ান। ঠাকুর তাই উজিমণিকে বলেছিলেন, তোমরা রাস্তায় কেঁদে কেঁদে বেড়াবে, তাই শরীর ত্যাগ করতে একটু কষ্ট হচ্ছে। কেউ ভাবছেন, কই তিনি চলে গেছেন, আমি এখনও বেঁচে রয়েছি, এই অনিত্য সংসারে এখনও থাকতে ইচ্ছা, নিজে মনে করলে তো শরীর ত্যাগ করতে পারি, তা কই করছি। ছোকরা ভক্তেরা কাশীপুরের বাগানে থাকিয়া রাত্রি দিন সেবা করিয়াছিলেন। তাহার অদর্শনের পর অনিচ্ছা সত্ত্বেও কলের পুত্তলিকার ন্যায় নিজের নিজের বাড়ি ফিরিয়া গেলেন। ঠাকুর কাহাকেও সন্ন্যাসীর বাহ্য চিহ্ন, গেরুয়া বস্ত্র ইত্যাদি ধারণ করিতে অথবা গৃহীর উপাধি ত্যাগ করিতে অনুরোধ করেন নাই। তাহারা লোকের কাছে দত্ত, ঘোষ, চক্রবর্তী, ঘোষাল ইত্যাদি উপাধিযুক্ত হইয়া পরিচয় ঠাকুরের অদর্শনের পরেও কিছুদিন দিয়াছিলেন, কিন্তু ঠাকুর তাহাদের অন্তরে ত্যাগই করিয়া গিয়াছিলেন।